Hey guys, assalamu alaikum. Myself Christian and welcome to another vlog. তো গাইস, আজকে হলো জুম্মা মুবারক। আজকে হলো জুম্মা মুবারক, আপনারা জানেনই তো। তো গাইস, এই জুম্মা মুবারককে আমরা যাইতেছি এই দইয়ে কইতে না কইতে ভাইয়া হাজির।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাই।
কি কইলে, এই যে আমি পিছনে তো দেখতেই পারতাছেন, দেখেন তো আমার পিছনে কিছু আছে নাকি, দেখতেই তো পারতাছেন। নিউ সাইকেল আমার পিছনে, দেখেন তো, দেখতে পারতাছেন নাকি? দেখেন তো নিউ সাইকেল। তো গাইস, এই নিউ সাইকেলটা আমার আব্বু কিনা দিছিল, অনেক কষ্ট করে টাকা জমায় কিনা দিছে আমারে। আরেকটাও কিনা দিছিল ভাইয়ার লেগা। তো গাইস, ওটা আছে ওইখানে, তো আপনার করে দেখাই আসেন। গাইস, এনে অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর গাছপালা, ছোট্ট ছোট্ট একটা বিড়াল আপনার করে দেখাবো রাতের বেলা। আসেন আসেন, দাঁড়ান ক্যামেরাম্যান দাঁড়াও। দর্শক দেখেন গাইস, আমার ভাইয়া নিউ সাইকেল। গাইস, অনেক রোজগার কইরা কিনা দিছিল। আপনি তো উমরার ভিডিও তো দেখাইতে পারলাম না, দুঃখিত অনেক। উমরা ভিডিও তো পরে দেখাবো, আপনারা সাথে থাকুন। আসেন, আমি পেপসি খাইতেছিলাম, দেখাই। দাঁড়ান গাইস, পেপসি পরে দেখাবো। এই দেখেন পেপসি, আর অনেক কি পেপসি আছে। এটা ঘরে ঘরে আমি যাইতে পারতাম না। বেল্ট, ওই যে বেল্ট, বেল্ট দেখেন না গাইস, আম্মু কানা আছে। দাঁড়ান গাইস, আমি চাই। গাইস, আমি আব্বুরে বেল্টটা দিয়ে এসে পড়ছি। গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা জিনিস লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।